ডিমের মেয়োনেজের অর্ধেক খরচে বাসায় যদি থাকা জিনিসপত্র দিয়ে তৈরি করে নেওয়া যায় মেয়োনেজ, তাহলে কেমন হয় বলুন তো? আজকে যে মেয়োনেজটা আমি তৈরি করে দেখাবো, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এরকম ক্রিমি আঠালো একটা মেয়োনেজ আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা মেয়োনেজের রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ঘরে থাকা সিম্পল উপাদান দিয়ে এই মেয়োনেজটা খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় কম খরচে, আর এটা অবিশ্বাস্য একটা উপাদান দিয়ে তৈরি। আশা করি এই উপাদানটা শুনলে আপনারা কিছুটা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমি বলছি আজকে আমি আপনাদেরকে এই মেয়োনেজটা তৈরি করে দেখাবো আলু দিয়ে। কি বিশ্বাস হয় না এরকম ক্রিমি একটা মেয়োনেজ আপনারা আলু দিয়ে তৈরি করতে পারবেন? তো চলুন আমি এই রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এটা কি পরিমাণ ক্রিমি দেখতে পাচ্ছেন, পাউরুটিতে একটা টান দেওয়ার সাথে সাথেই কিন্তু স্প্রেড হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন মেয়োনেজটা কতটা ক্রিমি হয়েছে। আলু দিয়েও যে এরকম সুন্দর একটা মেয়োনেজ তৈরি করা যায় এটা কিন্তু অনেকেই জানেন না। আমাদের দেশে বিভিন্ন শেফেরা আজকাল এই রেসিপিটা খুব ফলো করছে, তাই আমিও আপনাদের জন্য এই রেসিপিটা তৈরি করে ফেললাম। তো এখানে আমি মিডিয়াম সাইজের 3টা আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় আলু নেন সেক্ষেত্রে 2টা হলেও হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে সফট সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি একটা ব্লেন্ডারে বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা মাঝখান থেকে কেটেও দিতে পারেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে 1.5 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর সাথে দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক, যেটা আমি কাঁচা অবস্থায় ব্যবহার করছি। আপনারা চাইলে জাল দিয়েও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিব এখানে 1/4 কাপ তেল। মাত্র এতটুকু তেল দিয়েই এই মেয়োনেজটা এতটা ক্রিমি হয়ে যাবে আর কাঁচা ডিমের কোনো গন্ধই থাকবে না, চিন্তা করতে পারছেন? তো এই উপকরণগুলো কিন্তু একত্র করে আমি সবগুলো খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিব একদম ক্রিমি টেক্সচারে আসা পর্যন্ত আর সকল উপকরণ মিক্স হয়ে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কোনো কিছু লাগলে বাড়িয়ে বা কমিয়ে দিয়ে তারপর সেটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারেন কিংবা লবণের পরিমাণটা বাড়াতে পারেন যদি আপনাদের কাছে কম মনে হয়।
আমার মেয়োনেজটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রিমি টেক্সচারের হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা এটা যখন বাসায় তৈরি করবেন, এটা খেয়ে একদমই বুঝতে পারবেন না এটা যে আলু থেকে তৈরি করা। আপনাদের কাছে ডিমের মেয়োনেজটা ঠিক যেরকম লাগে, এটা খেতেও ঠিক সেই রকমই লাগবে। আপনারা যদি কাউকে না বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউই এর টেস্টটা বুঝতে পারবে না যে এটা আলু দিয়ে তৈরি করা। এবার এর উপরে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করেছি। আর এই মেয়োনেজটা দিয়ে আপনারা কিন্তু ডিমের তৈরি মেয়োনেজ দিয়ে যা যা খাবার তৈরি করেন সব ধরনের খাবারেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার আমি একটা পাউরুটির স্প্রেড হিসেবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব সহজেই কিন্তু পাউরুটিতে স্প্রেড করে নেওয়া যাচ্ছে, কোনো প্রকার লাম্পস নেই। আপনাদের যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে একটু চেলে নিতে পারেন একটা ছাঁকনির সাহায্যে, তাহলে কিন্তু আরও বেশি মসৃণ হয়ে যাবে। আর এই মেয়োনেজটা দিয়ে আমি আপনাদেরকে কিন্তু সামনেই একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আপনারা কে কে দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি আরেকটা ব্রেডের মধ্যে স্প্রেডটা ছড়িয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আমি খুব সহজেই এগ স্যান্ডউইচ করে দেখাবো, যেটা কিনা হাতের নাগালে থাকা সকল উপকরণ দিয়ে তৈরি। আশা করি আপনাদের সেই রেসিপিটাও ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটার ফিডব্যাক জানাতে ভুলবেন না। আর কে কে বাসায় তৈরি করলেন সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আপনাদের কাছে টেস্টটা কেমন লেগেছে। তো আমি খুব সুন্দর করে এখানে একটা স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। আর এর রেসিপিটা আপনারা কিন্তু পরবর্তীতে পেয়ে যাবেন। আশা করি সেই রেসিপিটাও আপনাদের সবার ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের রেসিপিটা আমি এতটুকু রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।